যখন জীবন জটিল হয়ে যায়, কৃষ্ণ তখন বলে, থেমো না, দেখো আমি পথ দেখাচ্ছি। কখনো কি এমন হয়েছে তুমি জীবন থেকে পালাতে চেয়েছ, সব কিছু করতে গিয়ে ক্লান্ত হয়ে পড়েছ, মনে হয়েছে কেউ নেই তোমার পাশে? ঠিক সেই সময় একটা কণ্ঠস্বর ভেসে আসে, অর্জুন, চোখ খোলো, আমি তোমার সারথি। হ্যাঁ, সেটাই কৃষ্ণের কণ্ঠ। আজ আমরা সেই কৃষ্ণের বাণী শুনব, যা শুধু ধর্ম নয়, জীবনের প্রতিটি সমস্যার উত্তর, যা শেখায় কিভাবে হার না মেনে ভেতরের শক্তিকে জাগিয়ে তোলা যায়। তুমি এখন শুনছ সময় সারথি, যেখানে কৃষ্ণ কথা বলেন তোমার মনের সঙ্গে। কৃষ্ণ বলেছিলেন, যে আমায় স্মরণ করে তার জীবনে ভয় টিকতে পারে না। ভয়, এটা এমন এক দানব যে আমাদের স্বপ্নকে মাঝপথেই গিলে ফেলে। আমরা ভয় পাই ব্যর্থতার, লোকের কথা, ভবিষ্যতের অনিশ্চয়তার। কিন্তু কৃষ্ণ শেখান, ভয়কে জয় করার একটাই পথ, বিশ্বাস। নিজের ওপর বিশ্বাস আর ঈশ্বরের ওপর আস্থা। একবার ভেবে দেখো তো, তুমি কি ভয়কে জিততে দিচ্ছ নাকি বিশ্বাসকে এগোতে দিচ্ছ? যখন মন ভয় পায়, কৃষ্ণের এই কথা মনে রেখো, যে ভক্ত সাহস নিয়ে কাজ করে, আমি নিজে তার পথ আলোকিত করি। তাই পালিও না, দাঁড়াও, তোমার ভেতরেই কৃষ্ণ আছেন, তোমার সাহসী তার প্রকাশ। আজ আমরা ভাবি ধ্যান মানে চোখ বন্ধ করে বসা, কিন্তু কৃষ্ণ বলেন, সত্যিকারের ধ্যান হল নিঃস্বার্থ কর্ম। তুমি যখন নিজের কাজ নিষ্ঠা দিয়ে করো, তখনই তুমি ঈশ্বরের সঙ্গে যুক্ত। কাজ যদি প্রার্থনা হয়ে যায়, তাহলে জীবনও হয়ে যায় মন্দির। তুমি কি কখনো ভেবেছ প্রতিদিনের সাধারণ কাজেও ঈশ্বর লুকিয়ে আছেন? এক কাপ চা বানানো, সন্তানের মুখে হাসি ফোটানো, কাউকে সাহায্য করা, এ সবই ঈশ্বরের উপাসনা। তাই কৃষ্ণের বাণী মনে রেখো, কর্মই তোমার ধর্ম, ফলের চিন্তা আমার। তুমি শুধু তোমার কাজটা সঠিকভাবে করো, ফল, পুরস্কার, স্বীকৃতি সব তার হাতে ছেড়ে দাও। কৃষ্ণ বলেছিলেন, মনই মানুষকে বন্ধন দেয়, মনই মুক্তি দেয়। আমরা অনেক সময় ভাবি দুনিয়া অন্যায় করছে, মানুষ খারাপ, ভাগ্য খারাপ, সুযোগ নেই। কিন্তু কৃষ্ণ বলেন, সমস্যা বাইরে নয়, মনেই। মন যদি অস্থির, তবে শান্তি মিলবে না। মন যদি শান্ত, তবে দুঃখ শক্তি হয়ে দাঁড়ায়। একবার থেমে ভাবো তো, তুমি কতটা তোমার মনকে নিয়ন্ত্রণ করো আর কতটা মন তোমাকে চালায়। কৃষ্ণ শেখান, মনকে দমন নয়, বোঝো। তাকে বলো, আমি জানি তুমি দৌড়তে চাও, কিন্তু এখন চলো ধীরে হাঁটি।
এটাই কৃষ্ণের যোগ, নিজের মনকে নিজের সারথি বানানো। মানুষের সবচেয়ে বড় যন্ত্রণা সম্পর্কের টানাপড়ন। আমরা চাই ভালোবাসা, কিন্তু দিই প্রত্যাশা। আমরা চাই শান্তি, কিন্তু দিই বিচার। কৃষ্ণ বলেন, যে ভালোবাসে সে কাউকে পরিবর্তন করতে চায় না। এটাই প্রেমের মূল দর্শন। রাধা কৃষ্ণকে বাঁধেননি, তাই তিনি চিরন্তন। ভালোবাসা মানে অধিকার নয়, বোঝাপড়া। তুমি কি আজ কাউকে ক্ষমা করতে পারছ না? হয়তো সেই ক্ষমাটাই তোমাকে মুক্তি দেবে। কৃষ্ণ বলেন, যে ক্ষমা করে সে নিজের কষ্টকে মুক্ত করে। তাই রাগ রাখো না, ক্ষমা করে দেখো, ভেতরের ভারটা কত হালকা লাগে। যে আমায় খোঁজে বাইরে সে হারায়, যে আমায় খোঁজে ভেতরে সে পায়। তুমি হয়তো ভাবছ কৃষ্ণ কোথায়? গীতার পাতায়, মন্দিরে, নাকি আকাশে? না, তিনি তোমার হৃদয়ের নীরব কোণেই আছেন। তুমি যখন দুঃখে থেকেও হাসতে পারো, যখন ভয়েও আশা রাখো, যখন অন্যকে ভালো করতে চাও, তখনই কৃষ্ণ তোমার মধ্যে জেগে ওঠেন। আজ চোখ বন্ধ করো আর বলো নিজের মনে, আমি একা নই, কৃষ্ণ আমার সারথি। এই এক লাইনই তোমার সব অন্ধকার দূর করবে। আমি সময় সারথি, আবার আসব কৃষ্ণের নতুন বাণী নিয়ে, যা তোমার মনকে ছুঁয়ে যাবে আর তোমার আত্মাকে আলোয় ভরিয়ে দেবে। মনে রেখো, যে নিজের অন্তরের কৃষ্ণকে জাগিয়ে তোলে সে জীবনের যুদ্ধ কখনো হারে না। হাত জোড় করে বলো, রাধে রাধে।